আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফজল করম যে যে সমস্ত ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজের মধ্যে সর্বক্ষণ আল্লাহ তাআলার কাছে হেদায়েতের জন্য দোয়া চাই। হেদায়েতের জন্য দোয়া চাই এই কারণে যে হেদায়েত ইয়াফতা মানুষকে মানুষ বলা হয়, হেদায়েত ইয়াফতা মানুষকে মানুষ বলা হয়, মুহতাদি বলা হয়। সুতরাং আমরা মানুষ হতে চাই। তবে হ্যাঁ, মানুষ রক্ত, গোস্ত, চামড়া, হাড়, এর নামই মানুষ নয়। মানুষ অন্য কিছু। তবে সেই জিনিসটা কি? যেমন ধরে নেওয়া হয়, আমরা যে কোনো ব্যক্তিকে দেখেই বলি এটা মানুষ, এটা মানুষ, ওইটা মানুষ, কিন্তু আসলে কি ওইটা মানুষ? মানুষ হওয়ার জন্য কয়েকটা জিনিস অবশ্যই তার মধ্যে থাকতে হবে, কয়েকটা জিনিস তার মধ্যে থেকে বাহির করতে হবে। যেমন দৃষ্টান্তমূলক বলা যায়, মানুষ তো তাকেই বলবে যার ভিতরে কয়েকটা খারাপ স্বভাব থাকবে না, তার নাম মানুষ। যেমন দুনিয়ার লোভ, লালসা, আকাঙ্ক্ষা, রাগ, মিথ্যা, পরনিন্দা, কৃপণতা, হিংসা বিদ্বেষ, অহংকার, লোক দেখানো, অর্থাৎ মানুষ দেখানোর জন্য কাজ করা, এই সাবজেক্টগুলো যখন নিজের ভিতর থেকে বাহির করবে, ওই হাড়, গোশ, চামড়া, রক্ত বিশিষ্ট প্রাণীটাই মানুষ। এবং তার মধ্যে আর কয়েকটা জিনিস থাকতে হবে। যে জিনিসটা থাকতে হবে সেটা হলো যে তার ভিতরে থাকা লাগবে ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক। ইবাদত থাকা লাগবে। ইবাদত বলতে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক কি? যদি নাকি বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক সেই রকম হয় তো ওই বান্দাটা মানুষ। না হলে তো গরু তো আল্লাহর বান্দা, ছাগলও তো আল্লাহর বান্দা, কিন্তু আমি ছাগল নয়, আমি মানুষ। কেন মানুষ? আমার সাথে আর আল্লাহর সাথে সেই সম্পর্ক, আবদিয়াতের যে সম্পর্ক আছে সেই সম্পর্ক আমার মধ্যে আছে। তো মানুষ হওয়ার জন্য আমার মধ্যে ইবাদত হওয়া চাই, অর্থাৎ বড়কে মানা। আল্লাহ তাআলা সর্বোপরি বড়, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে নেওয়ার যোগ্যতা আমার মধ্যে থাকলে আমি মানুষ। মুআমালাত, তার মানে সুন্দর লেনদেন, মুআমালাতগুলো সুন্দর হওয়া, লেনদেনটা সাফ হওয়া, পরিষ্কার হওয়া। অপরের সাথে লেনদেন অবশ্যই হবে, পরিষ্কার যখন হবে তখন ও মানুষ, মানুষের মানবীয় গুণ তার মধ্যে আছে। মুআশারাত, আচার ব্যবহার, তার আচার আচরণ কেমন, এই আচার আচরণ যখন সুন্দর হবে তখন মানবীয় পরিবেশটা তার মধ্যে আছে, বিদ্যমান, সুতরাং সে মানুষ। ওইরকম ভাবে সর্বশেষটা হলো আখলাক, আখলাকে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ চরিত্র। তার যখন চরিত্রটা সুন্দর হবে তবুও তখনও সে মানুষ। তাহলে এই জিনিসগুলো তার মধ্যে থাকতে হবে বিদ্যমান, সে মানুষ। আর পূর্বে উল্লেখ করা জিনিসগুলো তার ভিতর থেকে বাহির করতে হবে। এই দুই গুণ বিশিষ্ট মানুষ, এই দুই গুণ বিশিষ্ট অস্তিত্ব যার মধ্যে পাওয়া যাবে, যে অস্তিত্বটার মধ্যে পাওয়া যাবে, সেই অস্তিত্বটাকেই মানুষ বলবে। শুধুমাত্র চামড়া, হাড়, গোশ, রক্ত বিশিষ্ট একটা দেহ, ওই দেহকে মানুষ বলা যাবে না, তাকে দানব বলা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হওয়ার জন্যে, মানবিকতার জন্যে যা কিছু প্রয়োজন আমাদের মধ্যে আল্লাহ তাআলা দান করে। এই আশা, এই চিন্তা, এই ভাবনাটা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।